কথাতেই আছে, যার শেষ ভালো তার সব ভালো। আর শেষটা যদি মিষ্টি মুখে হয় তাহলে তো কোনো কথাই নেই। তবে জানো তো, ঠিক ভুল নিয়েই তো জীবন, তাই না? তাই পাতুরি কথা সাইডে রেখে এইবার আমরা সম্পূর্ণ ফোকাসটা দিয়েছিলাম হট গোলাপ জামুনের ওপর। আর তার সাথে জানো তো, ওনারা সার্ভ করছিল গরম গরম মাখা সন্দেশ। উফ, গোলাপ জামুন আর এই মাখা সন্দেশের কম্বোটা কিন্তু অসাধারণ লাগে আমাদের। তারপর আমি সোজা চলে গিয়েছিলাম পানের কাউন্টারে। সেখানে গিয়েও তো দেখছি সে এক হাইফাই ব্যাপার, শুধু যে পান বানাচ্ছে হরেক রকমের মশলা দিয়ে তা নয়, তারপর কাকা আবার যত্ন সহকারে মুখে পানটা পুড়েও দিচ্ছে স্পেশাল এক চাটনির মাধ্যমে। আমিও আর দেরি না করে বললাম, কাকা একটা জম্পেশ পান বানাও দেখি। হরেক রকমের মশলা দিয়ে কিন্তু কাকা আমাকে একটা দুর্দান্ত পান বানিয়ে দিল, যা খেয়ে I am তো পুরো অবাক। তারপর আমরা দুজনা মিলে চলে গিয়েছিলাম আইসক্রিম কাউন্টারে। সেখানে গিয়ে দেখলাম বাটারস্কচ ও স্ট্রবেরি ফ্লেভার অ্যাভেলেবেল ছিল, তাই আমরা দুটোই অল্প অল্প করে নিয়ে নিলাম। উফ, শীতকালে এই ঠান্ডায় আইসক্রিম খাবার তো মজাই আলাদা। আমরা আইসক্রিমটা এনজয় করতে থাকি। তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক ও কমেন্ট করতে কিন্তু ভুলো না।